রবিবার থেকে উনিশ তারিখ থেকে আমরা অবস্থান করতেছি বিশেষ করে আমরা কয়েকটা দুঃখের সহিত জানাতে চাই যে আমাদের দু সালে প্রাইমারির ছাব্বিশ হাজার প্রাইমারি ঊর্ধ্বে জাতিকরণ করা হয় ওই সময় আমাদের ভাতাও ছিল পাঁচশো টাকা তাদের ভাতাও ছিল পাঁচশো টাকা কিন্তু তাদের প্রাইমারিকে জাতিকরণ করা হয় কিন্তু আমাদের স্বতন্ত্র একটি মাধ্যম থেকে জাতীয়করণ করা হয় নাই এজন্য যত বিগত সরকার চলে গেছে কোনো সরকার আমাদের দিকে কর্ণপাত করে নাই। এর ভিতরে দিয়ে আমরা অনেক শিক্ষক বয়স বৃদ্ধ হয়ে মারা গেছে অনেকেই ডিটেক্টেড চলে গেছে আমরা যারা এখনো আছি এখন আমরা খুব আমাদের সন্তানদের কাছে আমাদের স্ত্রীদের কাছে আমরা খুব অবহেলিত আজকে আমার পিতা গত এক বছর চলে গেছে আমার পিতা বলতো যে তুই আমার পিতা থাকতে অনেক চাকরির সুযোগ আসছিল আমার পিতা একজন সারো সরকারি চাকরিজীবী ছিলেন তারপরেও আমি আবুর কথা না শুনে দিনের খেদমুত করার জন্য এই স্বতন্ত্র রেপ্তি মাদ্রাসাকে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত প্রাইমারি ক্যাটাগরিতে আমাদের লেখাপড়া শেখানো হয় এখানে বাংলা অঙ্ক ইংরাজি আরবি কোরআন এবং মাসলা মাসাইল হাদিস কোরআন শিক্ষা করা হয় তার ভিতর দিয়েই আমরা খুবই অবহেলিত আমাদের স্ত্রীরা স্ত্রীরা বলে যে কিভাবে আর কতদিন তুমি আমাদেরকে এই মাদ্রাসার দোহাই দিয়ে কীভাবে আমাদের জীবন পরিচালনা হবে আমাদের সন্তানেরা এখন মাদ্রাসায় পড়তে শিখেছে স্কুল কলেজে যেতে শিখেছে কিন্তু তারপরও আমরা খরচ না দিয়ে আমরা এতিমখানায় আমরা পড়াতে বাধ্য হয়েছি কেননা আমরা সুন্দরভাবে লেখাপড়া করতে গিয়ে বাচ্চাদের লেখাপড়া সুন্দরভাবে শেখাতে গিয়ে ডক্টরের ইঞ্জিনিয়ার বানাতে গিয়ে ভালো মাদ্রাসায় পড়াতে গিয়ে আরবি আর ইংরাজি আর শেখাতে গিয়ে আমরা খরচ দিতে পারবো না বলে আমরা এতেব খারায় এখন পড়াচ্ছি এই জন্য আমরা এই যে বিগত অনেক আন্দোলন করেছি সেই আন্দোলনের আমরা বারবার আশ্বাস দেওয়া হয়েছিল কিন্তু আমাদের দিকে কোনো কর্ণপাত না করেই আমাদের উপরে যাওয়া জুলুম করা হয়েছে এই জুলুম আল্লাহ রসুলের হাদিসে আছে যখন নিজের জন্য যেটা পছন্দ করো তোমার অপরের জন্য সেটা পছন্দ করো কিন্তু সেটা এই হাদিস কোরআনের দিক দিয়ে তারা আমাদের দিকে কর্ণপাত করে নাই। এর জন্য বিশেষ করে আমরা বলবো ডক্টর ইনুস প্রধান উপদেষ্টা উনি একজন সম্মানিত ব্যক্তি নোবেল বিজয়ী এবং হচ্ছে যে কথা উপদেষ্টা আছে সবাই খুবই জ্ঞানগভীর এই জন্য আমাদের আমরা যারা সাংবাদিক ভাইরা আছে আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব। যে আমাদের এই সংবাদগুলো বিভিন্ন মাধ্যমে দিয়ে আমরা যাহাতে এটাকে সুরাহ হয় সেইভাবে আপনাদের কাছে আমরা অনুরোধ রইল এবং এই অবহিত শিক্ষক বঞ্চিত শিক্ষক তারা যেন আল্লা তালা রিজিকের ব্যবস্থা করেন এবং জাতীয়করণ নিয়েই আমরা যেন বাড়িতে ফিরতে পারি আঠাইশে জানুয়ারিতে আমাদের সবে রজম মাস এই জন্য তার আগেই যেন আমরা যেন সুসংবাদ নিয়ে আমাদের নেতৃবৃন্দ যারা আছে কেন্দ্রের নেতৃবৃন্দ যারা আছে সবাইকে সুস্বাস্থ্য কামনা করে সাংবাদিকদেরকে সুস্বাস্থ্য কামনা করে আমাদের শিক্ষক ভাইদেরকে দীর্ঘহায় কামনা করে যাতে আমরা সুন্দর বাড়িতে নিরাপদভাবে ফিরে যেতে পারে এই এই দোয়া করে এই কামনা করে আমার বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম আহমতুল্লাহ